ভুনা খিচুড়ি, লেড়া খিচুড়ি, বিফ খিচুড়ি, চিকেন খিচুড়ি, মাটন খিচুড়ি অনেক তো খেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব সেই গ্রাম বাংলার পুরানো রেসিপি ইলিশ খিচুড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে যাব Nazma's Rasoi Ghore। চলুন শুরু করি আজকের রেসিপি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি একটা আস্ত ইলিশ মাছ দিয়ে দিলাম। আর এই ইলিশ মাছের ওজন ছিল আটশো গ্রাম। আর সাথে ইলিশ মাছের ডিমটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা আলু মাঝখান থেকে ফালা করে, দুইটা বড় বড় পেঁয়াজ কুচা, সাত আটটা কাঁচামরিচ কুচা দিয়ে দিব, স্বাদ মতো লবণ। আজকের খিচুড়ি একেবারেই গ্রাম বাংলার রেসিপিতে, আমার মা চাষিদের কাছ থেকে শেখা রেসিপি। আর আজকের খিচুড়ি এমনভাবে রান্না করব, ইলিশের স্বাদ সম্পূর্ণ খিচুড়ির ভিতর ঢুকে যাবে। সিদ্ধ হওয়ার জন্য এক লিটার পানি দিয়ে দিলাম। এক চায়ের চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হাতল দিয়ে নেড়ে মিশিয়ে দিব। চুলা মিডিয়াম হাইয়ে রেখে সম্পূর্ণ ইলিশ মাছ সিদ্ধ করে নিব। সাথে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এক টেবিল চামচ। এখন ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ পর পর ইলিশ মাছটা সম্পূর্ণ সিদ্ধ করে নেব। একদম কাঁটা থেকে ইলিশ মাছটা খুলে যাবে। আর পরে আমি আরও কিছু পানি মিশিয়ে ইলিশ মাছের সম্পূর্ণ কাঁটা ছাড়িয়ে নিব। একটা প্লাস্টিকের চাকনির সাহায্যে এই যে লক্ষ্য করুন, সম্পূর্ণ ইলিশ মাছের কাঁটাগুলো আমি ফেলে দিয়েছি। এখানে বাকি আছে ইলিশ মাছের ডিম আর যে আলুগুলো দিয়েছি সেগুলো, একটা কাঁটাও কিন্তু এর মধ্যে নাই, সব কিছু আমি একদম বেছে নিয়েছি। আর চুলায় একটা হাঁড়ি বসিয়ে হাফ কাপ রান্নার তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখলাম। এখানে আমি পাঁচশো গ্রাম চিনি গুঁড়া পোলাও চাল আর হচ্ছে তিনশো গ্রাম মুগ মুসারির ডাল, ডালটা কিন্তু মুগ ডালটা ভেজে নিয়েছি। বিশ মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন বেরেস্তা ভাজা তেলের মধ্যে দিয়ে ছয় থেকে সাত সাত মিনিট আমি ভেজে নিব। চুলা মিডিয়াম হাইয়ে রেখেছি। ভাজতে ভাজতে যখন চাল ডালের কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি দিয়ে দিব সেই ইলিশ মাছটা। আর এইভাবে ইলিশ মাছ দিয়ে ইলিশ খিচুড়ি রান্না করে দেখবেন, যে খাবে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। প্রিয় ভিউয়ার্স, এখন আমি ভালোভাবে নেড়ে চুলা মিডিয়াম হাইয়ে রেখে পানিটা চালের সাথে শুকিয়ে নিব। আর এভাবে যখন শুকিয়ে নিব, চাল ডালের মধ্যে ইলিশের ঘ্রাণ বা স্বাদ দুইটাই ঢুকে যাবে। যখন পানি শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিব সাতশো গ্রাম গরম পানি। পাঁচশো গ্রাম চালের জন্য আমি সাতশো গ্রাম গরম পানি দিয়েছি। তার সাথে দিয়ে দিব আমি দুই কাপ লিকুইড দুধ। আর অবশ্যই আগে আমি দিয়েছি ইলিশ মাছের সেই ঝোলটা, যে ইলিশ গলানো পানিটা, সব মিলিয়েই আমার চাল ডালের দ্বিগুণ পানি হয়ে গিয়েছে। অবশ্যই আমার রেসিপিটা সম্পূর্ণ ফলো করবেন প্রিয় ভিউয়ার্স। ভিডিও দেখা যারা আমার সাথে শুরুই করে দিয়েছেন, অনুরোধ রইল একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার। আর যারা আজ নতুন জয়েন করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি যারা এই কাজটা সেরে ফেলেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যারা দেখেন, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিও দেখেন, ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও সম্বন্ধে কোনো ধরনের আইডিয়া থাকলে, রেসিপি সম্বন্ধে কোনো আইডিয়া থাকলে দিয়ে দিবেন। আর এখন দিয়ে দিলাম স্পাইসি গরম মশলা পাউডার এক টেবিল চামচ। আর এই গরম মশলাটা আমি নিজের হাতে তৈরি করেছি, রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। ভালোভাবে মিশিয়ে নিলাম। চুলা মিডিয়াম হাইয়ে রেখে আমি ঢাকা দিয়ে রান্না করব পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নিলাম। আবারও আমি একটু নেড়ে দিব। এখন দিয়ে দিব ঘি। আপনারা চাইলে ঘিটা স্কিপ করে যেতে পারেন, তবে আমি ঘিয়ের স্মেলটা আমার খুব ভালো লাগে, তাই আমি ঘি দেই। ঘি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে দিব। ঘিটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে আরও দশ মিনিট আমি চুলা মিডিয়াম লোয়ে রেখে রাখবো। আর দশ মিনিট পর ঢাকা উঠিয়ে নিলাম। সম্পূর্ণ পানি খিচুড়ি থেকে টেনে গিয়েছে। এখন উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও ঢাকা দিয়ে চুলা একদম লোয়ে রেখে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পর ঢাকা উঠালাম। আর আপনাদের সাথে শেয়ার করব আজকের ভুনা খিচুড়ি কিভাবে আমি খেলাম। চলুন তাহলে একটু পরিবেশন করে নেই, কারণ সবাই বলে আগে হচ্ছে দর্শনদারি, পরে নাকি গুণ বিচারি, তাই আমিও সেটাই করলাম। খিচুড়িটা একটা প্লেটে নিলাম আর তার সাথে দিয়ে দিলাম ডিম ভুনা, তার সাথে দিয়ে দিলাম ইলিশ মাছ ভুনা আর আচার জলপাইয়ের সালাদ, শসা আর হচ্ছে লেবু। কি রেসিপি তো পেয়ে গেলেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। কথায় বা কাজে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলে এইরকম রেসিপি রেসিপি যদি পেতে চান অবশ্যই আমার সাথে থাকতে হবে, প্রত্যেকটা ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার দিতে হবে।
আজ আপনাদেরকে এত এত সুন্দর একটা রেসিপি উপহার দিলাম, তার জন্য একটা ধন্যবাদ হলেও আমার ভিডিওতে দিয়ে যাবে। আজ বিদায় নিব, নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ।